তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ঈদের ছুটিতে গ্রামে চলে আসলাম। তো গাজীপুর থেকে তেমন কিছু কেনাকাটা হয় নাই। তো আজকে এখন যাবো তারাকান্দা। আমরা আমরা টোটাল চারজন যাচ্ছি। তো ওদেরকে একটু দেখাই। তো এই যে ওরা আমাদের সাথে আছে। আর এখন চারজন যাচ্ছি কিছু কেনাকাটার জন্য। তো বাজেট কম, যার কারণে ওই জায়গা থেকে করিনি, কারণ ওই জায়গার জিনিসপত্র খুব এক্সপেন্সিভ। তো আজকের ব্লগটা খুবই মজা হবে। তো let's enjoy the blog.
We can do this face to face. The reckoning is coming real soon. Doesn't matter what you say. Try to tell you this is my moment. Can't
তো গাইস ফাইনালি তারাকান্দা এসে নামলাম। আর বাজেট মাত্র দুই হাজার টাকা। তো দেখা যাক কি কি কিনতে পারি। আর এই যে দেখেন কি ভিড়।
Here and now, you're coming up to me, fire lighting up the sky. Feel the ground shaking underneath, trying to take me alive. Get ready for the fallout. Can't stop me now. I got no rival. I'm a
তো ফাইনালি বাজারে এসে পড়ছি। আর প্রচুর পরিমাণ ভিড়, যার কারণে একটা সাইড আমরা আসছি, আইসা এই জায়গায় একটু দাঁড়াইলাম। তো যেহেতু রমজান মাস, তো একটু ফ্রেশ হই, রোজা রাখছি। আর সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। আর ভিডিওটা ইন্টারেস্টিং হবে, কারণ অনেক বার্গেনিং করতে হবে। তো দেখি এই জায়গায় পণ্যের দামগুলো কেমন। তো ওদের বাজেট আমি জানি না। তো আমার দুই হাজার দুই হাজারের ভিতরে আমার দুইটা লুঙ্গি, প্যান্ট, গেঞ্জি এগুলো নিতে হবে। দেখি কতটুকু নিতে পারি। তো এনজয় the blog. আর যারা যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, please subscribe my YouTube channel. তো আমরা অলরেডি একটা লুঙ্গির দোকানে এসে পড়ছি। তো এখান থেকে লুঙ্গি নিব।
তিনশো সত্তর টাকা রেখে দিল। দাম চাইলে তো লাভ নাই।
দুইটা ছয়, আচ্ছা দুইটা ছয় রাখেন। আর সেন্টু গেঞ্জি আছে? সেন্টু গেঞ্জি দেন, বেশি হয়ে নিলাম না, আমার লাগে আমার লাগে।
গেঞ্জি লাগার লাগে বড় মানুষ।
চল কত হইলো?
আটশো ষাট টাকা আসলে আটশো পঞ্চাশ টাকা, দশ টাকা
আর একটা চৌত্রিশ দিয়ে দেন।
আটশো পঞ্চাশ টাকা।
অলরেডি আমার আটশো পঞ্চাশ টাকা শেষ, দুইটা লুঙ্গি দুইটা গেঞ্জি নিয়ে। তখন আমার প্যান্ট কিনতে হইবো। আর টাকা আছে প্রায় সাড়ে এগারোশো। তো দেখি নিতে পারি কিনা।
Through the Blood and pain came out survive.
আর প্রায় অনেকক্ষণ খোঁজাখুঁজির পর আমরা ফর্মাল প্যান্ট পাই। তো এখান থেকে একটা প্যান্ট কিনলাম সাতশো টাকা দিয়া। তো আমার টোটাল খরচ হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা। তো প্যান্ট একটাই নিলাম, আর একটা নেই নাই। আর আজকে মাত্র পনেরোশো টাকার ভিতরে আমার শপিং করা শেষ। তো এখন আমরা এখান থেকে চলে যাব। তো এখন আমি আপনাদেরকে আমার প্যান্ট শার্ট এগুলো সব দেখাচ্ছি। তো এই যে এক এক করে দেখালাম। তো এখন পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর পরার পর আমাকে এরকম দেখাচ্ছে। আর কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন। তো গাইস, ভিডিওটা আমরা মার্কেটে শেষ করতে পারি নাই, কারণ রমজান মাস, রোজা রেখে খুবই ক্লান্ত হয়ে গেছিলাম। যখন একদম বাড়িতে ডিরেক্ট চলে আসি আর এসে ভিডিওটা আজকে শেষ করবো। আর এখন আমি যেখানে আছি একদম বিলের মাঝখানে, চারপাশে সবুজ সুন্দর ধান ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার বাজেট ছিল দুই হাজার টাকা। তো আমি দুই হাজার টাকা শপিং করি নাই, পনেরো পঞ্চাশ টাকা শপিং করছি। তো আর পাঁচশো টাকা আমার সেভ হয়েছে। তো এটা থাক, নেক্সট টাইম যদি লাগে তারপর কিনবো। তো আজকে ভিডিওটা আমরা এই জায়গায় ইন করতেছি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share and please subscribe my YouTube channel. আর সবাইকে ঈদের শুভেচ্ছা, eid mubarak.